এটা হচ্ছে শিয়ালমতি লট। দেখেন, এই যে মেহেন্দি গাছটা, এই যে মেহেদি, এটা হলো অরিজিনাল মেহেদি যেটা, এটা এই মেহেদি গাছ। এই যে মেহেদি গাছ। ঢুকলাম আপনার হলুদ খেতে, এই যে হলুদ খেতে ঢুকলাম। এখন হলুদ ক্ষেতের কিনারও আর অনেক সবজি করে তুলছে। যেমন মনে করেন, এই যে আপনারা ইউটিউবে যে দেখেন, এই আলু, কি এক আলু, এখন এই সাবু তৈরি করে এই আলু আমার বাবাই দেখতাম ছোটবেলা সাফালদা কোদালদা কুইদা এরম লম্বা লম্বা এরম মোটা মোটা আলু বার করতো। এখন সেই আলু গাছ কিছুদিন আগে আমরা একটা তুলছিলাম, তুফানে হয়ে যাচ্ছিল, পরে এটা তেমন একটা হয় না, উঠটা তুললে পরে আমরা খাইছি, মোটামুটি খাওয়াই ভালো। আর এই দেন পেয়ারা গাছ, এই দেন হলুদ ক্ষেতের ভিতরে পেয়ারা গাছ। আর হলুদ ক্ষেত দেখেন আল্লাহ দিলে কত লম্বা হয়েছে। ঠিক আছে, এবার তো পেয়ারা খাওয়া এটা তো দেখাইছি খাইরা। তারপরে আছে এই দেন দুধ কচু, এই দেন দুধ কচু, ঠিক আছে, লুইট বিয়া, এই দেন দুধ কচু, দেখছেন? এগুলা অনেক ভিটামিন, অনেক আয়রন, অনেক ক্যালসিয়াম এগুলার মধ্যে। দেখেন, এটা এগুলো আমার মায়ে লাগায়, লাগাইলে আমরা খাই। আবার ওই দেন, দেখেন সিম গাছ উপরে লাগাইছে, সিম গাছের লগে আবার তেলা কচুলা পাতাও আছে। হ্যাঁ, আর ওই যে দেখেন, আপনারা দেখেন যে এটা হলো ডুমুর ফুল, এই দেন ডুমুর ফুল, দেখছেন? এই দেন, এটা হলো ডুমুর ফুল। অনেক সময় ঔষধি গুণ হয়েছে না 3 মিনিট। এখন দেখেন এই যে হলুদ ক্ষেতের ভিতরে ঢুকছি, ভিতরে আবার এই দেন পেঁপে গাছ লাগাই দিতে আমার, দেখছেন? এই দেন পেঁপে গাছ তুইরা শেষ, দেখছেন? এই দেন, এই দেন পেঁপে গাছ পইরা গেছে গা, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই খাইছি। এই দেন পেঁপে গাছ দেখা যাচ্ছে, ওই যে আনাজ কলার দুইটা ছড়ি। হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখন এই কাফিলা গাছটা দেন, এই কাফিলা গাছটা লাগাই দিছে মায় বনসি, মানে বনসিল, যেটা নাকি বাজারে যে আমরা ভর্তা টর্তা খাই, শুটকি দিয়ে অনেক সময় বাজি টাজি দিয়ে খাই, এই বনসি, দেখুন, এই বনসি ছাড়া এই দেন বাবাই দিছে, ঠিক আছে? এটা কিছুদিনের ভিতরে ফলন হইব, ওই যে আগা। হ্যাঁ, সে কম মনে হয়, এটা করছেন সেটা আমি জানি।
কই বড়টা কই? আমি তো দেখি না। বড় পেস্তা কই? তারপরে দেখেন, এই দেন, এই দেন পেস্তা, দেখছেন? এই দেন, মনে করে দেখাই, এই যে পেস্তা, এই দেন পেস্তা। এই পেস্তাগুলা এমন এক ব্যক্তির কাছ থেকে আনা, আপনার সে ছিল লেখক, নরসিংদী রায়পুরা গ্রাম। হ্যাঁ, পুরা ফেসটাই ধরো, ধরো। নরসিংদী রায়পুরা গ্রাম, আপনার যেটা পিটার বাড়ি বলে রায়পুরা, মতি মিয়ার বাড়িত লেখক ছিল এক সময়, নাই উপন্যাস টুপন্যাস লিখতো, নাটক টাটক লিখতো, নরসিংদী যাত্রা লেখক, যাত্রা টাত্রা বই টই লিখতো। আর তারপরে দেখেন, এই যে দেখালাম তো, এই পেস্তা আলুগুলা আপনার বড় হয়, 1 ফুট 2 ফুট পর্যন্ত হয় এবং এগুলা খেতে খুব সুস্বাদু। হ্যাঁ, তো এই দেন হলুদ ক্ষেতের ভিতরে আরও কি উপকরণ আছে দেখেন। এই যে মরিচ, যে কাঁচা মরিচ, এই যে দামের সময় আমরা কিন্তু মরিচ খুব কম কিনেই খাই, আল্লাহর রহমতে যে গাছের গুলোই খাই। এই যে গাছের থেকে মরিচ, মরিচ, এই দেন মরিচ, হ্যাঁ, তারপরে এই যে মরিচ, তারপরে দেখেন এই যে গাছ থেকে মরিচ খাইছে, আল্লাহ প্রচুর খাওয়াইছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে মরিচ গাছ, এই দেন মরিচ গাছ, হ্যাঁ, বালতি, এই যে বালতি, ভাঙা বালতি, এগুলোর মধ্যে লাগাই দিছি, এই দেন মরিচ, এই দেন। এগুলো কি আমরা খাইছি এতদিন। হ্যাঁ, তো মোটামুটি আল্লাহ দিলে আপনার প্রচুর খাওয়া যায়। দেখেন, এই যে হলুদ ক্ষেত, হলুদ ক্ষেত, হলুদ ক্ষেতের ফলন আলহামদুলিল্লাহ খুবই ভালো। হ্যাঁ, পরিশ্রম সফল হয়েছে। তো কইরা খাইলে মনে করেন করতে পারলে খাওয়া যায়, আপনারা যদি না করেন, পরিশ্রমের প্রতি পরিশ্রম, শ্রম না দিলে জীবনে কিছুই হইতো না। যে কোনো কাজে শ্রম দিতে হইব। শ্রমের বিনিময়ে সব কিছু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।